একটা মেয়ের কাছে হাজারটা ভালো অপশন থাকার পরেও খুব সিরিয়াস লেভেলের যেই প্রেমিক থাকে বা বয়ফ্রেন্ড যেটাকে বলি, তাকেই কিন্তু বিয়ে করতে চায়। আর ফাইনালি যদি সেটা লাক ফেভার করে তাহলে কিন্তু বিয়েটা হয়েও যায়। হ্যাঁ, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় সেই ছেলেটা মেয়েটাকে ঠকায়, অন্য কোনো নারীতে আবার দ্বিতীয়বার আসক্ত হয়, আবার তৃতীয়বার আসক্ত হয়। মানে বুঝলাম না জিনিসটা এমন কেন ভাই, মানে এটা একদম বেমানান একটা বিষয়। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. But another হলেও একটু ডিফারেন্ট টাইপ ভিডিও, এরকম ভিডিও আমি এর আগে করি নাই। সো অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না, জাস্ট ওই ল্যাম্পপোস্টের আলোটাই দেখা যাচ্ছে। রাত বাজে 1টা অ্যান্ড হঠাৎ করে শুনতে পেলাম যে ওই সাইডের একটা বাসায় হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করতেছে। তো অনেকক্ষণ ধরে মনোযোগ দিয়ে ঝগড়াটা শুনলাম, কারণ পড়তেছিলাম টেবিলে বসা, তো ওনাদের ঝগড়াটাই কানে আসতেছিল আর কি, যার কারণে আরেকটু জানালার পাশে এসে বসলাম যে ঝগড়াটা যেহেতু কানে আসছে তো ওইটা আগে শুনে নেই। সো ওনাদের ঝগড়াটা শুনছি, শোনার পরে বুঝতে পারলাম যে ওনাদের হচ্ছে রিলেশনের একটা বিয়ে হইছে, আর এখন হচ্ছে ওনার হাজব্যান্ড ওনার সাথে চিট করতেছে। এইটা নিয়েই আর কি ঝগড়া টগড়া হইতেছে। ওনার হাজব্যান্ডের অনেকগুলো গার্লফ্রেন্ড আছে এখন বর্তমানে, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু বলছে টলছে। যাই হোক, সেগুলো আর বলতে চাচ্ছি না, যেটা বলার একদম ফার্স্টেই বলে দিছি ইন্ট্রোতে। সো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।